আসসালামু আলাইকুম স্টুডেন্ট, এই ভিডিওটি হচ্ছে work energy and power অধ্যায় এর দ্বিতীয় নম্বর ভিডিও। আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব work done by variable force সম্পর্কে। তো চলো একদম শুরু থেকে শুরু করা যাক আজকের video. Work done by variable force. Force সম্পর্কে আমরা যেটুকু জানি সেটা হচ্ছে যে force is a vector quantity. Force vector quantity হওয়ার জন্য ফোর্সের একটা পার্টিকুলার ম্যাগনিটিউড থাকবে আর পার্টিকুলার ডাইরেকশন থাকবে, এই দুইটা জিনিস থাকবে। এবার দেখো ভ্যারিয়েবল force, force কখন ভ্যারিয়েবল হবে? দেখো ম্যাগনিটিউড আর ডাইরেকশন যদি চেঞ্জ না হয় তাহলে কি হবে? ফোর্স কনস্ট্যান্ট হবে। এবার ম্যাগনিটিউড অথবা যদি ডাইরেকশন, এই দুইটার মধ্যে যদি একটাও পরিবর্তন হয়ে যায় তখন ফোর্স কি হবে? ভ্যারিয়েবল হবে। ভ্যারিয়েবল মানে পরিবর্তনশীল, মানে এমন এক ধরনের ফোর্স যেটা পরিবর্তন হবে এবং এই পরিবর্তনটা ডিপেন্ড করবে কার উপরে? পার্টিকেলটার পজিশন এর উপরে ডিপেন্ড করবে। বোঝা গেল? ফোর্স কখন ভ্যারিয়েবল হবে? যখন এই দুইটার মধ্যে যে কোনো একটা অথবা দুইটা পরিবর্তন হবে, আর এই পরিবর্তনওয়ালা ফোর্স বা ভ্যারিয়েবল ফোর্সটা ডিপেন্ড করবে পার্টিকেলটার পজিশন এর ওপরে। এবার যখন কোনো একটা পার্টিকেলের ওপরে কনস্ট্যান্ট ফোর্স অ্যাপ্লাই হতো তখন সেই কনস্ট্যান্ট ফোর্স এর work done কি হতো? Work done by constant force is W is equal to F dot S. F ছিল কনস্ট্যান্ট ফোর্স, S ছিল পার্টিকেলটার ডিসপ্লেসমেন্ট। এবার আমরা ভ্যারিয়েবল ফোর্সের ক্ষেত্রে কিন্তু এই ফর্মুলাটা ইউজ করতে পারি না, এটা শুধুমাত্র কনস্ট্যান্ট ফোর্স এর জন্য। তাহলে ভ্যারিয়েবল ফোর্সের ওয়ার্ক ডানের জন্য একটা পার্টিকুলার ফর্মুলা থাকবে। তাহলে কি সেই ফর্মুলা? মনে করো টি সময়ে, টি টাইমে কোনো একটা পার্টিকেলের ওপরে একটি ভ্যারিয়েবল force, সেটা হচ্ছে F1 apply হলো। Variable force F1 apply করার ফলে পার্টিকেলটার ডিসপ্লেসমেন্ট হলো। কি হলো? ডিসপ্লেসমেন্ট হলো। কতটা? X পরিমাণ, ঠিক আছে? মানে পার্টিকেলটার x অ্যাক্সিসে বা x ডাইরেকশনে কি হলো? ডিসপ্লেসমেন্ট হলো। কতটা পরিমাণ? X পরিমাণ। এবার এখানে ফোর্স হচ্ছে ভ্যারিয়েবল, তাহলে আমরা এখানে পার্টিকেলটার ওয়ার্ক ডানকে আমরা এইভাবে লিখতে পারি না, তাহলে কিভাবে লিখতে পারবো সেটাই আমাদের বার করার পালা। এবার যদি আমি বলি যে ভেরি স্মল টাইম, খুব অল্প সময়ের জন্য, তো খুব অল্প সময়কে আমরা বোঝাতে কি ইউজ করি? ডিটি। খুব অল্প সময়ের জন্য পার্টিকেল এর ওপরে যে ফোর্স অ্যাপ্লাই হবে সেটা কি variable force হবে না কনস্ট্যান্ট ফোর্স হবে? দেখো, এই ভ্যারিয়েবল ফোর্সটাকে আমরা খুব অল্প সময়ের জন্য কল্পনা করছি, মানে পার্টিকেলটার ওপরে টি টাইমে F1 force apply হয়েছে। আমরা যদি এভাবে কল্পনা করি যে পার্টিকেলটার ওপরে খুব অল্প সময় ধরে, খুব ডিটি সময় ধরে যে ফোর্সটা অ্যাপ্লাই হবে সেটা কি কনস্ট্যান্ট হবে নাকি ভ্যারিয়েবল হবে? উত্তর হচ্ছে কনস্ট্যান্ট হবে। কেন? কারণ আমরা ভ্যারিয়েবল ফোর্সকে খুব ক্ষুদ্র অংশতে মেজার করছি, তো খুব ক্ষুদ্র অংশতে মেজার করার জন্য ফোর্সটা কি হয়ে যাবে? কনস্ট্যান্ট ফোর্স হয়ে যাবে। তার মানে ডিটি সময়ে পার্টিকেলটার ওপরে মনে করো কনস্ট্যান্ট ফোর্স এফ অ্যাপ্লাই হলো। এবার এফ অ্যাপ্লাই হওয়ার ফলে কি হবে? পার্টিকেলটা এক্স ডাইরেকশনে কিছুটা মুভ হবে, কিছুটা ডিসপ্লেসমেন্ট হবে এক্স অ্যাক্সিস বরাবর ডিসপ্লেসমেন্ট। তাহলে কতটা ডিসপ্লেসমেন্ট হবে? খুব অল্প সময়ে এফ পরিমাণ ফোর্স অ্যাপ্লাই হয়েছে, মানে খুব অল্প ফোর্স অ্যাপ্লাই হয়েছে, ফলে পার্টিকেলটা খুব অল্প ডিসপ্লেসমেন্ট করবে কোন ডাইরেকশনে? এক্স ডাইরেকশনে। তো খুব অল্প ডিসপ্লেসমেন্টটাকে আমরা বলে দিলাম ডিএক্স। এইটুকু বুঝতে পারলে কিনা? এবার দেখো আমরা এখানে কি করছি, এইখানে আমরা dt সময়ের জন্য একটা কনস্ট্যান্ট ফোর্স পেয়ে গেলাম এবং কনস্ট্যান্ট ফোর্স এর ওয়ার্ক ডানের ফর্মুলা তো আমরা জানি, W is equal to F dot S। তো এইটাকেই আমরা এখানে ইউজ করব। এবার পার্টিকেলটার উপরে খুব অল্প সময়ে খুব অল্প পরিমাণ ফোর্স অ্যাপ্লাই হয়েছে, ফলে পার্টিকেলটা খুব অল্প ডিসপ্লেসমেন্ট করেছে। এবার এখানে প্রশ্ন হচ্ছে যে ক্ষুদ্র সময়ে পার্টিকেলটার উপরে যে ওয়ার্ক ডানটা অ্যাপ্লাই হবে সেই ওয়ার্ক ডানটা কি বেশি হবে নাকি কম হবে? মানে কম হবে। কম সময়ে কম ফোর্স কম ডিসপ্লেসমেন্ট মানে কম সময়ে কম work done. আর এই কম ওয়ার্ক ডানটাকেই আমরা কি বলি? ডিডব্লিউ, মানে খুব ভেরি স্মল work done. তাহলে dw is equal to আমরা কি জানি? ফোর্স মানে কনস্ট্যান্ট ফোর্সের ফর্মুলা এফ ডট এস। তাহলে এখানে কনস্ট্যান্ট ফোর্স হচ্ছে এফ ডট, এখানে ডিসপ্লেসমেন্ট হচ্ছে কত? dx। dx কেন? কারণ আমরা এক্স অ্যাক্সিস এক্স ডাইরেকশনে নিচ্ছি। এখানে যদি আমরা ওয়াই ডাইরেকশনে নিতাম তাহলে বলতাম dy, Z ডাইরেকশনে নিলে বলতাম dz। ঠিক আছে, এবার এটা আমরা পেয়ে গেলাম খুব অল্প সময়ের জন্য পার্টিকেলটার work done. এবার এই ওয়ার্ক ডানটাকে যদি আমরা ইন্টিগ্রেশন করি তাহলে আমরা কি পেয়ে যাব? পার্টিকেলটার উপরে টি সময় ধরে যে work done অ্যাপ্লাই হবে সেইটা। অর্থাৎ এখানে ইন্টিগ্রেশন মানে কি? ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসকে যুক্ত করে একটা বড় জিনিস তৈরি করা। তো এখানে আমরা সেটাই করছি, ক্ষুদ্র সময়ের জন্য যে ওয়ার্ক ডানটা বা যে ক্ষুদ্র ওয়ার্ক ডানটা অ্যাপ্লাই হয়েছিল সেই ক্ষুদ্র ওয়ার্ক ডানটাকে ইন্টিগ্রেশনের মাধ্যমে আমরা যুক্ত করতে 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 একটা বড় work done মানে F1 variable ফোর্সের জন্য কতটা work done অ্যাপ্লাই হবে সেটা বার করছি। বোঝা গেল? তার মানে integration of dW is equal to আমরা বলতে পারি কত? W is equal to dW কে যুক্ত করতে করতে একটা সময় আমরা কি পাবো? W পাবো। ইন্টিগ্রেশন অফ কত হবে? F dot dx। এবার এই dx এর কিন্তু লিমিট থাকবে। dx এর লিমিটকে মনে করো বলে দিলাম x1 থেকে x2 পর্যন্ত। তো এটাই হচ্ছে actually formula car? Work done by variable force। W is equal to integration of F dot dx। dx এর লিমিট x1 থেকে x2 পর্যন্ত। এবার দেখো এটা হচ্ছে কি পার্টিকেলটার x ডাইরেকশনের variable force এর work done. আমরা যদি পার্টিকেল এর y ডাইরেকশনের y Axis এর work done বার করতে চাই variable force, তাহলে কি হবে? Integration of F dot dy, যেহেতু y direction, এবং dy এর লিমিট হবে y1 থেকে y2 পর্যন্ত। ঠিক একই রকম ভাবে যদি z Axis এর বার করি তাহলে কি হবে? W is equal to integration of F dot dz এবং dz এর লিমিট হবে z1 থেকে z2 পর্যন্ত। বোঝা গেল? তো এইভাবেই আমরা কিন্তু বার করতে পারি কি work done কোনো একটা variable force এর জন্য। এইবার আমরা কোয়েশ্চেন সম্পর্কে আলোচনা করব। কোয়েশ্চেন নাম্বার 1 বলছে a force F is equal to 20 plus 10 into y, F is equal to 20 plus 10 into y acts on a particle in y direction where F is in Newton and y is in meter. Work done by this force to move the particle from y is equal to 0 to y is equal to 1 meter. এখানে y এর লিমিট দেওয়া আছে কত? 0 মিটার থেকে 1 মিটার পর্যন্ত। তো এখানে আমাদের এই ফোর্সের দ্বারা যে work done হবে সেটা বার করতে বলেছে। এই কোয়েশ্চেনটা এসেছিল neet 2019 সালে। চারটা অপশন দেওয়া আছে, কোন অপশনটা কারেক্ট হবে চলো দেখা যাক। এখানে একটু লক্ষ্য করো, এখানে ফোর্সটা ভ্যারিয়েবল নাকি কনস্ট্যান্ট? কনস্ট্যান্ট মানে পরিবর্তন হবে না, ভ্যারিয়েবল মানে পরিবর্তন হয়ে যাবে। এখানে দেখো 20 প্লাস 10 ইন্টু y, এখানে y এর জায়গায় যদি 1 রাখি তাহলে ফোর্স কত হবে? 30। এখানে y এর জায়গায় যদি 2 রাখি তাহলে ফোর্স হবে 40, 3 রাখলে 50। তার মানে F এর ম্যাগনিটিউড ডিপেন্ড করছে কার উপরে? Y এর উপরে, পার্টিকেলটার পজিশন এর উপরে। তার মানে এটা কি, এই ফোর্সটা হচ্ছে একটা variable force, আর variable force এর work done আমরা জানি। তাহলে variable force এর work done হয় W is equal to integration of F dot, এখানে কোনটা নিতে হবে, মানে y ডাইরেকশনে, তো y ডাইরেকশনের জন্য dy, আর dy এর লিমিট দেওয়া আছে 0 মিটার থেকে 1 মিটার পর্যন্ত। এবার আমরা লিখে দেব ইন্টিগ্রেশন অফ ফোর্স হচ্ছে কত? 20 plus 10 into y into dy, limit হচ্ছে 0 থেকে 1 পর্যন্ত। এবার মাল্টিপ্লাই করে দাও 20 কে dy এর সঙ্গে, integration of 20 into dy 0 থেকে 1 পর্যন্ত limit plus integration of 10 into y into dy 0 থেকে 1 পর্যন্ত। Work done is equal to 20 হচ্ছে কনস্ট্যান্ট, বাইরে বেরিয়ে যাবে, dy এর ইন্টিগ্রেশন হবে y, এবং y এর লিমিট হচ্ছে কত? 0 থেকে 1 পর্যন্ত, প্লাস 10 হচ্ছে কনস্ট্যান্ট, বাইরে বেরিয়ে যাবে, আর y into dy এর ইন্টিগ্রেশন হবে কত? y square by 2, এবং এই 1 বাই 2টাকে আমরা কি করব? বাইরে নিয়ে আসবো। 1 বাই 2টাকে বাইরে নিয়ে আসলাম, পড়ে থাকবে কত? y square, এবং লিমিট হবে 0 থেকে 1 পর্যন্ত। এখানে 20 ইন্টু y এর জায়গায় প্রথমে বসবে উপরেরটা মানে 1, আর মাইনাস y এর জায়গায় পরে বসবে নিচেরটা মানে 0। 1 মাইনাস 0 কত হবে? 1। তাহলে 20 ইন্টু 1 পেয়ে গেলাম, প্লাস এখানে কত আছে? 10 ইন্টু হাফ মিনস 5 ইন্টু এখানে y স্কোয়ারের জায়গাতে মানে y এর জায়গাতে প্রথমে বসবে 1, মানে 1 এর স্কোয়ার মানে 1, মাইনাস y এর জায়গায় নিচেরটা মানে 0 স্কোয়ার মানে কত? 0। 1 মাইনাস 0 মানে কত? 0। 1 মাইনাস 0 মানে 1। তাহলে এখানে 1 বসে গেল। কত আসলো? 20 প্লাস 5 মানে 25 জুল। অর্থাৎ পার্টিকেলটার উপরে work done কত হবে? 25 জুল। কোন অপশনটা correct? Option B is the correct answer. Question number 2. Question number 2. A particle moves under the effect of a force F is equal to Cx. একটা ফোর্স আছে C into x, তো এখানে x এর লিমিট দেওয়া আছে x is equal to 0 to x is equal to x1. The work done is, এটা আমাদের বার করতে বলেছে। তো এই কোয়েশ্চেনটা এসেছিল উড়িষ্যা জেইই 2005 সালে এবং আরো বিভিন্ন এক্সামে এসেছিল। চারটা অপশন দেওয়া আছে, কোন অপশনটা কারেক্ট হবে চলো দেখা যাক। এখানে পার্টিকেলটার উপরে যে ফোর্স অ্যাপ্লাই হয়েছে সেটা কি ভ্যারিয়েবল নাকি কনস্ট্যান্ট? ভ্যারিয়েবল, কারণ এখানে যদি x এর ম্যাগনিটিউড চেঞ্জ হয়ে যায় তাহলে ফোর্স চেঞ্জ হয়ে যাবে, c হচ্ছে কনস্ট্যান্ট। এবার এখানে x এর লিমিট দেওয়া আছে 0 থেকে x1 পর্যন্ত, তাহলে variable force এর work done আমরা জানি W is equal to integration of F dot dx। dx কেন? কারণ x ডাইরেকশনে লিমিট হচ্ছে 0 থেকে x1 পর্যন্ত। ফোর্স এর ম্যাগনিটিউড কত? C into x into dx হয়ে গেল 0 থেকে x1 পর্যন্ত। C হচ্ছে কনস্ট্যান্ট, বাইরে বেরিয়ে যাবে।
এবার কি পড়ে থাকবে? Integration of x into dx 0 থেকে x1 পর্যন্ত, c into x into dx এর ইন্টিগ্রেশন কি হবে? X square by 2, 1 by 2টাকে বাইরে করে দাও, হাফ, আর পড়ে থাকবে কত? X এর স্কোয়ার, লিমিট হবে 0 থেকে x1 পর্যন্ত। এবার এখানে কি হবে? W is equal to half into c। আচ্ছা, এবার x এর জায়গায় প্রথমে বসবে x1, মানে x1 এর স্কোয়ার মাইনাস, তারপরে বসবে 0, 0 এর স্কোয়ার মানে কত? 0, x square, x1 এর স্কোয়ার মাইনাস 0 মানে কত হবে? x1 এর স্কোয়ার। অতএব এখান থেকে আমরা পাবো c into x1 এর স্কোয়ার। অর্থাৎ এই ফোর্স দ্বারা যে work done ক্রিয়েট হবে সেটা হবে half into c into x1 এর স্কোয়ার। কোন অপশনটা correct? Option C is a correct answer. Question number 3, a force F is equal to 10 plus 0.5 into x। Force দেওয়া আছে 10 plus 0.5 into x acts on a particle in the x direction. X direction এ একটা পার্টিকেলের উপরে এই ফোর্সটা অ্যাপ্লাই করা হয়েছে। তারপরে বলছে what would be the work done by this force during a displacement from x is equal to 0 to x is equal to 2 meter। এখানে x এর লিমিট দেওয়া আছে 0 মিটার থেকে 2 মিটার পর্যন্ত। তো আমাকে এই ফোর্স দ্বারা যে ওয়ার্ক ডানটা ডেভেলপ হবে সেটাকে বার করতে বলেছে। এই কোয়েশ্চেনটা এসেছিল এইমস 2015 সালে। চারটা অপশন দেওয়া আছে, কোন অপশনটা কারেক্ট হবে চলো দেখা যাক। এখানে দেখো এই ফোর্সটা হচ্ছে variable force, কারণ এই ফোর্সটা x এর উপরে ডিপেন্ড করছে। তার মানে আমরা কি জানি, variable force এর work done is equal to F dot dx। Dx কেন? কারণ x ডাইরেকশনে dx এর লিমিট হচ্ছে 0 থেকে 2 মিটার পর্যন্ত। এখানে f এর ম্যাগনিটিউড বসিয়ে দাও, integration of 10 plus 0.5 into x into dx, limit হচ্ছে 0 থেকে 2 পর্যন্ত। মাল্টিপ্লাই করে দাও, integration of 10 into dx 0 থেকে 2 পর্যন্ত plus integration of 0.5 x into dx 0 থেকে 2 পর্যন্ত।
10 হচ্ছে কনস্ট্যান্ট, বাইরে বেরিয়ে যাবে। dx এর ইন্টিগ্রেশন হবে x, limit হচ্ছে 0 থেকে 2 পর্যন্ত, প্লাস 0.5 এটা বাইরে বেরিয়ে যাবে। আচ্ছা, এবার ইন্টিগ্রেশন অফ পড়ে থাকবে কত? X into dx, x into dx এর ইন্টিগ্রেশন হবে x square by 2, 1 by 2টাকে বাইরে করে দাও, পড়ে কি থাকবে x square, limit হচ্ছে 0 থেকে 2 পর্যন্ত। এখানে x এর জায়গায় প্রথমে বসবে উপরেরটা মানে 2 মাইনাস তারপরে নিচেরটা 0, 2 মাইনাস 0 is 2, তাহলে পড়ে থাকবে কি 10 ইন্টু 2 পেলাম, প্লাস আচ্ছা 0.5 মানে কি? 0.5 মানে হচ্ছে হাফ, 1 বাই 2, এখানে কি হবে 1 বাই 4, 1 বাই 4 হলো। এখানে কি হবে x এর জায়গায় প্রথমে উপরেরটা মানে 2 এর স্কোয়ার কত 4 মাইনাস নিচেরটা 0 এর স্কোয়ার 0, 4 মাইনাস 0 is 4, তাহলে ইন্টু 4, তাহলে নিচের 4 আর উপরের 4 কেটে গেল, পড়ে থাকবে কত 1, তাহলে 10 into 2 means 20 plus 1 means 21, 21 joule, অর্থাৎ পার্টিকেলটার উপরে 21 joule force sorry work done apply হবে। কোন অপশনটা correct? Option C is a correct answer. তো আজকের ভিডিওটা এই পর্যন্তই আলোচনা করলাম, দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা পড়াশোনা করতে থাকো। ফি আমানিল্লাহ।